তো বন্ধুরা, আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা বাইকার আছেন তারা অবশ্যই ট্রাফিক আইন, ট্রাফিক সাইন মেনে ভদ্রতার সহিত বাইক চালাবেন। এর কারণ হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশের এখনো দুইটা জায়গায় ঢুকতে পারতেছি না, তার ভিতরে একটা হচ্ছে কর্ণফুলী টানেল এবং আরেকটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাননীয় প্রধানমন্ত্রী প্লিজ বাইকারদের এই দুইটা জায়গায় ঢোকার অনুমতি দেন, কারণ আপনি একমাত্র ব্যক্তি যে আমাদেরকে পদ্মা সেতুতে ওঠার পারমিশন দিয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, সামনের নির্বাচনে ভোট কিন্তু আপনাকেই দিব, কিন্তু আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে কর্ণফুলী টানেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আমাদেরকে ওঠার অনুমতি দেন। নির্দিষ্ট রুলস এবং নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে বাইকাররা চলাচল করবে। হ্যাঁ, আমরা কথা দিচ্ছি, কারণ বাইকাররা পদ্মা সেতুতে যখন দ্বিতীয়বারের মতো বাইক চলাচলের অনুমতি দিয়েছিলেন, তখন কিন্তু তারা তাদের সর্বোচ্চ ধৈর্য এবং তাদের শৃঙ্খলার পরিচয় দিয়েছিল। আমরা প্রতিজ্ঞা করছি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা একইভাবে কর্ণফুলী টানেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও আমাদের শৃঙ্খলার পরিচয় দিব। বন্ধুরা, আপনারা যদি একজন বাইকার হয়ে থাকেন, আপনার যদি একটা বাইক থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যেন ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই ভিডিও, আমার এই অনুরোধ, আমার এই রিকোয়েস্ট পৌঁছে যায়। পদ্মা সেতুর টোল 100 টাকা। তো আমি চারটা মোটরসাইকেল সামনে আছে, I mean bike. যখন যাওয়ার দিন এখান থেকে গিয়েছিলাম, সেদিন রাতে গিয়েছিলাম, যার জন্য ভিডিও করা হয়নি। আর আজকে হচ্ছে সন্ধ্যা, মাত্রই মাগরিবের আজান দিল, 5:30, I mean 5:30 বাজে। তো বরিশাল থেকে চলে আসলাম। ইনশাআল্লাহ সেফটি মেনটেন করে বাইক চালাবো এবং সেফটি মেনটেন করে আমরা রুলস, ট্রাফিক আইন, ট্রাফিক সাইন মেনেই চালাবো। ফার্স্ট টাইম নিজের বাইকের টোল নিজে পরিশোধ করতেছি পদ্মা সেতুর জন্য 100 টাকা, এবং আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগতেছে। ইয়েস, এটা আমার বাইকের টোল এবং নিজে ড্রাইভ করব। ফার্স্ট টাইম ড্রাইভ করব পদ্মা সেতু। ও হ্যাঁ, আরেকটা জিনিস বন্ধুরা, সেটা হচ্ছে আমরা কেউ ওভার স্পিডে বাইক চালাবো না। হ্যাঁ, রুলস আর হচ্ছে নিয়ম মেনেই আমরা বাইক চালাবো। প্রথমে হচ্ছে বাইকারদের জন্য এই লেনটা করে দেওয়া হয়েছিল, এখান থেকে রশি দিয়ে আলাদাভাবে ডিভাইডার দিয়ে দেওয়া হয়েছিল, এখান থেকে বাইক চলতো। বাট বাইকাররা এখন অনেক যে ভদ্র, তারা তাদের ভদ্রতার পরিচয় দিয়ে দিয়েছে, যার জন্য কিন্তু এখানে হচ্ছে ডিভাইডারটা তুলে ফেলা হয়েছে এবং বাইকাররা কিন্তু এখন চাইলে ডান পাশেও যেতে পারে। বাট বাইকাররা অনেক ভালো, অনেক ভদ্র, তারা মানে তাদের ভদ্রতার পরিচয় দিয়েছে, যার জন্য তারা কিন্তু নিয়ম মেনে স্পিড মেনে বাইক চালায়। ও এই কামনা রেখে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর আমি এখন পদ্মা সেতুর বাকি অংশটুকু উপভোগ করতে করতে যাব। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।